আপনার এনআইডি কার্ড দিয়ে টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে আমরা সেটা কিভাবে দেখতে পারি? অনেক সময় দেখা যায় যে আমরা ফুটপাত থেকে কিন্তু সিম কিনে থাকি, সে সময় তারা কিন্তু আমাদের এনআইডি কার্ড দিয়ে সিমগুলো রেজিস্ট্রেশন করে তারা বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে দিয়ে থাকে। এর ফলে দেখা যায় যে আমরা বিভিন্ন সময় কিন্তু প্রতারিত শিকার হই। তাই বলছি যে আপনারা এখনই আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এখনই দেখে নিন। তো এটা কিভাবে দেখবেন চলুন আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ফোনের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। আমি আমার ফোনের ডায়াল প্যাড অপশনে চলে যাচ্ছি। এরপরে *16001# দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা যে কোনো একটা সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনাদের এইখানে কিন্তু অবশ্যই এনআইডি কার্ড লাগবে। আপনার যে এনআইডি কার্ড দিয়ে সিমগুলো রেজিস্ট্রেশন করেছেন বা যে এনআইডি কার্ডের অপশনটা জানতে চাচ্ছেন যে এনআইডি কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন হয়েছে, তো ওই এনআইডি কার্ডের শেষের যে 4টা ডিজিট রয়েছে সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমি ওকে করে দিচ্ছি। একটু পরে কিন্তু আমাকে মেসেজের মাধ্যমে তারা জানিয়ে দিবে যে আমার এখানে দেখেন টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন রয়েছে। টোটাল কিন্তু আমাদের এখানে 5টা সিম রয়েছে। তো ধরুন আপনি এখান থেকে দুইটা সিমের নাম্বার ভুলে গিয়েছেন, যে সম্পূর্ণ নাম্বার আপনি জানেন না, সেটা আপনারা কিভাবে বের করবেন? অথবা আপনি দেখতেছেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে এই সিমগুলো আপনি নিজে রেজিস্ট্রেশন করেননি, তো সেটা কিভাবে আপনারা বন্ধ করবেন বা কিভাবে আপনার পুরো নাম্বারটা বের করবেন? তো এইটা করার জন্য আপনি প্রথমে চলে যাবেন যে কাস্টম কেয়ার রয়েছে, তো সেখানে আপনারা ফোন করবেন। তো যে সিম দিয়ে ফোন করেন না কেন, আপনারা যদি গ্রামীণ দিয়ে ফোন করেন তাহলে *121, আর বাংলালিংক দিয়ে করলে *123 দিয়ে আপনারা যখন কল করবেন আপনাদের কাছে কিছু ইনফরমেশন চাবে। সেটা হচ্ছে প্রথমে কিন্তু আপনাদের এনআইডি কার্ডের লাস্টে 4টা ডিজিট চাবে। এরপরে আপনাদের কাছে চাবে জন্ম নিবন্ধনের যে ফুল 17 নাম্বার যে রয়েছে ওই 17 ডিজিটের নাম্বারটি আপনার ওনাকে দিতে হবে। এরপরে হচ্ছে আপনার ওই এনআইডি কার্ড দিয়ে যতগুলো সিম রেজিস্ট্রেশন রয়েছে যে কোনো একটা সিমের নাম্বার ফুল নাম্বারটা আপনার দিতে হবে। তো আপনি যখন তাদেরকে ফুল ইনফরমেশনগুলো দিয়ে দিবেন তাহলে প্রথমে হচ্ছে এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট, এরপরে হচ্ছে যে কোনো একটা ফোন নাম্বারের ফুল নাম্বারটা দিয়ে দিতে হবে। কিন্তু ওইটা কিন্তু অবশ্যই আপনার সেই এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন কার্ড এরকম কিন্তু নাম্বার লাগবে। এরপরে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটা দিয়ে দিলেই বাকি নাম্বারের লাস্ট ডিজিট শুধু আপনি তাদেরকে বলবেন, এরপরে কিন্তু আপনাদেরকে পুরো নাম্বারগুলো তারা দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি আপনি যদি এইটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।